তোমার খুশি দিয়ে হয়েছে কথা নাকি? আল্লাহ তোমাকে বরকত দেখ, জান বাল্লা সুস্থ হোক, মনের আশা আল্লাহ পূরণ করুক তোমার, আল্লাহ বাঁচায় হোক। আল্লাহ কেমনে কেমনে দেখা করলাম আমি আজকে, মানে মনে মনে অনেক টাকাই, মানে অনেক মানুষে হে পরিচিত দেয় যে তুমি বেশি করে টাকা চাইতে পারো না, ওই তো অনেক মানুষের দেয়। তাম কর না, আমার খুশি মনে যা দিছে এটাই আমার আল্লাহর কাছে শুকুর, আলহামদুলিল্লাহ।
আপনার সাথে দেখা হয়েছে, এটা গনেন দেখেন কত।
তুমি গনি দাও, তুমি গনি দাও,
না আপনি গনেন আজকে। না না আজকে গনেন না, দেখেন না
আমি তুমি গনি দাও বাবা, তুমি গনি দাও, আমি নিব। তুমি তুমি না না, তুমি আমার গনি দাও, আমি এটাই খুশি।
না না আপনি আপনি গনেন নেন।
তুমি আমার গনি দিবে, আমি এটাই খুশি।
আচ্ছা আপনি গনতে পারেননি এমনিতে?
হ পাম, তুমি গনি দাও, তুমি আমার গনি দাও।
আচ্ছা এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15,000 টাকা নেন।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি খুশি হচ্ছি।
ঠিক আছে।
আমি এটাতে চাল কিনবো, হ্যাঁ, ঘর ভাড়া দেবো, কাপড় কিনবো, জুতা কিনবো আবার।
চাল কিনবেন? আচ্ছা আবার কিনবেন?
হ্যাঁ ময়না গো, আরে আমি অনেকদিন আমাকে মানুষে ক যে হ্যাঁ রে তুমি পাও না, মানে বিদেশ যে আমি বাড়ি বাড়ি যাই না, বিদেশ যে যা ছেলেরা নাই এরাও ক মা এই বেডিটারে না আঙ্গ বাসায় না গেছে, হ্যাঁ রে দেখছি, হ্যাঁ ফিসকির দোহানও দিছে। আমি হ দিছে, কি হচ্ছে বাবা টাকা দিছে, মানে জিবে জিবে টাকা দিছে, এবে উঠছে, হেজাব দিছে এটা এডে উঠছে, মানে অনেক দূরা দূরা গেছে গা।
হ্যাঁ ওই যেসব বাড়ি।
আল্লাহ বাসায় হোক, আমি খুশি হচ্ছি।
আচ্ছা ঠিক আছে তাহলে।
লুকাইছি টাকা না, টাকাটা লুকাইছি, মানুষে নিব গা না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ লুকিয়ে, হ্যাঁ হ্যাঁ লুকিয়ে না, সাবধানে যাবেন।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ হাফেজ। আবার কবে দেখা হমু?
আল্লাহ জানে, আল্লাহ আবার যদি
আল্লাহ যদি নিজে কাহে, এই যে তাহাতে তাহাতে দেখছো আল্লাহ কি বেশি ব্যস্ত দেখা দিল, আল্লাহ তুমি কেমনে দেখা দিলে? সবাই ক দেখলে হ্যার কাছে বেশি করে চাবা। আমি ক না, হ্যাঁ খুশি মনে যাতে পারছে চামুকে চাইলে আল্লাহ বিরক্ত হবো, আমবো বিরক্ত, হ্যাঁ বিরক্ত, আল্লাহ বিরক্ত। আর খুশি মনে দিলে ওটা আল্লাহ খুশি, আমবো খুশি, ঠিক আছে, হ্যাঁ খুশি।
হুম
তো হ্যার কাছে চামুকে তুমি চাবার পাইলে নাম কর না, কয় হ্যার নাম ফেরোজ। এটা অনেক দিন হচ্ছে, মানে তাহাই খালি পাই না, যাক আল্লাহ আজকে ধরা দিছে।
ঠিক আছে। হ্যাঁ সালাম আলাইকুম, যান আস্তে আস্তে চলে যান।
যাই ময়না, আল্লাহ বাঁচাই আগে তোমারে। হ্যাঁ আবার যদি আমাকে আল্লাহ হাতে বাঁচাই, হ্যাঁ আবার যদি আল্লাহ তোমারে দেখা করতে দেয়।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।